অনেক সময় দেখা যায় আমাদের দাঁতে অসহ্য যন্ত্রণা করে, দাঁত দিয়ে রক্ত পড়ে, এমনকি দাঁতের গোড়া ফুলে যায়, পায়রিয়ার মতো সমস্যাও হয়ে থাকে। ঘরোয়া উপায়ে কিন্তু আমরা খুব সহজেই দাঁতের কালো হয়ে যাওয়া, হলদে হয়ে যাওয়া দাগ দূর করতে পারি। দাঁতে যদি পোকা ধরে সেই সমস্যাও দূর হবে, দাঁতের হলুদ ভাব দূর হবে, সেই সঙ্গে আমাদের দাঁতের মাড়িতে ইনফেকশান হলে সেটাও ঠিক হয়ে যাবে। চলুন আজকের এই উপকারী ভিডিওটি আমরা দেখে নিই কীভাবে দাঁতকে পরিষ্কার করে নিতে পারি। আমাদের প্রত্যেকের রান্নাঘরেই একটি দুটি উপকরণ এমন থাকে যেটা আমাদের দাঁতের সমস্যাকে সমাধান করতে আমরা পারি ঘরোয়া উপায়েই। কিভাবে আমরা সমস্যা সমাধান করব চলুন দেখে নিই। এখানে আমি নুন আর হলুদ নিয়েছি, তার সঙ্গে একটি দুটো উপকরণ মেশালেই দাঁতের পায়রিয়া, দাঁত ফুলে যাওয়া, দাঁতের মাড়ি, দাঁত দিয়ে রক্ত পড়া, এমনকি দাঁত কালো হয়ে গেছে সেই সমস্যাও দূর হবে। এখানে আমি নিয়ে নিচ্ছি এক কোয়া রসুন। রসুনের মধ্যে অ্যান্টিবায়োটিক উপকারিতা গুণ থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা দাঁতের ইনফেকশান হলে সেটা দূর করতে সাহায্য করে। দাঁতের মাড়ি ফুলে গেলে সেই ব্যথা অসহ্য হয়, সেটাকেও কমাতে সাহায্য করে রসুন। এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণ হলুদ। হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে, ইনফেকশান দূর করে, দাঁতকে ধবধবে সাদা করতে সাহায্য করে। সামান্য পরিমাণ নিয়ে নিচ্ছি নুন। যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি সেই নুন নিয়ে খুব ভালো করে তিনটে উপকরণ মিশিয়ে নেব। এখানে আরেকটি জিনিস অবশ্যই আমাদের নিতে হবে, যাদের দাঁত একেবারে কালো বা হলুদ হয়ে গেছে। কালো দাঁত বা হলুদ দাঁতের যে কালার সাদা ধবধবে করতে সাহায্য করবে বেকিং সোডা বা খাওয়ার সোডা। তাই বলে অনেক দেবেন না, 1 থেকে 2 চুটকি এরকম বেকিং সোডা বা খাওয়ার সোডা দেবেন। এটা দাঁতের পাথর দূর করবে, দাঁতকে ধবধবে সাদা করতে সাহায্য করবে। সবগুলো উপকরণ নেওয়ার পর এখানে আরেকটি জিনিস অবশ্যই নেব, সেটা হলো সামান্য পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দাঁতের মাড়িকে মজবুত করতে সাহায্য করে, ব্যথা দূর করে। আপনারা ভাবতে পারেন হলুদ বা সরিষার তেল দিলে দাঁত তো আরও বেশি হলুদ হয়ে যাবে, সেটা কিন্তু হবে না। সামান্য পরিমাণ সরিষার তেল দিয়েও খুব ভালো করে দেখুন এইভাবে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। এবার আমরা যে টুথপেস্ট রেগুলার ব্যবহার করি, সামান্য পরিমাণ টুথপেস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি, অনেকটা দরকার নেই, সামান্য পরিমাণ দিলেই হবে।
খুব ভালো করে সবগুলো উপকরণ আপনারা এইভাবে মিশিয়ে নিন। আর মিশ্রণটা তৈরি করে আপনারা 1 থেকে 2 দিন ব্যবহার করতে পারবেন, তার বেশি কিন্তু ফ্রিজে রাখলে এর গুণাগুণ নষ্ট হয়ে যাবে। কিভাবে এটাকে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা প্রত্যেকেই তো যে ব্রাশ দিয়ে দাঁত মাজি, সেই ব্রাশের মধ্যে মিশ্রণটা আমি এখানে লাগিয়ে নিচ্ছি। আর অবশ্যই দুবার করে দাঁত মাজতে হবে। তার আগে আরও একটি জিনিস আমাদের করতে হবে। অনেকেরই মুখ দিয়ে কথা বলতে গেলে খুব বাজে দুর্গন্ধ বের হয়, সেক্ষেত্রে একটি গ্লাসের মধ্যে হালকা উষ্ণ গরম জল নিয়ে নিন। গরম জলে সামান্য পরিমাণ একটু নুন আর সামান্য পরিমাণ একটু দিয়ে দেব খাওয়ার সোডা। নুন আর খাওয়ার সোডা দিয়ে উষ্ণ গরম জলটাকে খুব ভালো করে আমি এইভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। এটাকে কিন্তু একেবারে ঠান্ডা করা যাবে না, হালকা উষ্ণ গরম অবস্থাতেই ব্যবহার করতে হবে। প্রথমে যে মিশ্রণটা আমরা তৈরি করলাম সেটার সাহায্যে প্রথমে ধীরে ধীরে এইভাবে দাঁত মেজে নেব। যাদের দাঁত দিয়ে রক্ত বের হয় তারা ব্রাশ না ব্যবহার করে হাতের আঙুলের সামান্য পরিমাণ মিশ্রণ দিয়ে ধীরে ধীরে এইভাবে আপনারা দাঁতটাকে পরিষ্কার করবেন। একটু সময় নিয়ে দেখবেন দাঁত ব্যথার সমস্যা দূর হবে, দাঁত যে হলুদ হয়ে গেছে, কালো হয়ে গেছে সেই সমস্যা দূর হবে, এমনকি দাঁতের মাড়ি ফুলে যাওয়ার যে অসহ্য ব্যথা সেটাও ঠিক হয়ে যাবে। আর অবশ্যই সকালে একবার ব্রাশ করবেন, রাতে শুতে যাওয়ার আগে একবার ব্রাশ করবেন। এই দেখুন, এইভাবে আপনাদের দাঁত খুব সুন্দর সাদা ধবধবে থাকবে। আর অনেকেই কথা বলতে গেলে মুখ থেকে বাজে যাদের দুর্গন্ধ বের হয়, প্রথমেই যে মিশ্রণটা আমি তৈরি করে নিলাম উষ্ণ গরম জলে, সেটা দিয়ে আপনারা এইভাবে 2-3 দিন কুলিকুচি করবেন। দেখবেন মুখ থেকে যে কথা বলতে গেলে বাজে একটি দুর্গন্ধ বের হয়, সেই দুর্গন্ধ বের হবে না, আপনাদের মুখটা একেবারে ফ্রেশ থাকবে। তাহলে বন্ধুরা, ঘরোয়া এই পদ্ধতিটি অবশ্যই ট্রাই করুন, আশা করছি উপকার পাবেন, কোনো রকম ক্ষতি হবে না।